কাদার মধ্যে এই যে আমাদের জমি ঠিক হচ্ছে, জমির কাজ ঠিক হচ্ছে। ওই যে ওই পাশে সব দেবর আছে, দেবরা আছে, আমিন আছে। জানিনি পড়ি যাব নাকি। তো এই যে এখনও আমিনে জমি ঠিক করছে, অনেক রোদ। আমার মেজো দেবর আছে, সেই গরম, জানি না গরমে সব স্টক করে কিনা। এই পাশে আমার ভাই আছে। আমার হাজব্যান্ডের জমি এখনও ঠিক হয়নি, সেই জমি ঠিক করার জন্য গ্রামে আসছে। আমাদের অংশ এখন মাইপে যে সব বের করে দিচ্ছে। মাঠে কাদা, মাঠেরটাই ঢোকা যায়নি। আমাদের এটা এখন কাদা, তারপরেও কিছু করার নাই, বৃষ্টি হয়েছে। তবে যে গরম, এই গরমে তো মনে হচ্ছে কি হবে আল্লাহ জানে। যে মেন রোড, এটা হচ্ছে মেন রোডের একদম সাথে, একদম ওই নিচ পর্যন্ত। আর এই পাশে বাগান, আমিও বসে আছি গরমে একটা পুকুর পাড়ে। এই যে আমার মেজো যা ছিল, মেজো যা গরমে দাঁড়াইতে পারল না, ওকে বললাম যে তুমি বাসায় চলে যাও। আর আমরা এই যে আমার শ্বশুরের সব বাগান, ওই পাশ দিয়ে লেবু বাগান, আমি ওগুলো দেখাইতে পারিনি, যে কোনো কারণে হয়তো দেখাইতে পারিনি, মনটা খারাপ ছিল। যদি কখনো আবার ওই পাশে যাই দেখাবো। ওই পাশে সব আমার শ্বশুরের জমি, মেন রোডের পাশ দিয়ে। এই কাজের জন্যই সকালে বাড়িতে এসেছিলাম, মানে এসেছি আর কি। এই যে মাঠের অবস্থা, মাঠেও এখন কাদা হয়ে গিয়েছে। আর এটাও একজনের জমি, আমাদের জমির পাশে কে যেন বাগান করছে, খেজুর গাছ। আর আমাদের ওই যে ওই পাশে আছে ওটা লেবু বাগান, মানে লেবু লাগাইছে আর কি আমার ছোট দেবর।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। আজকে আপা হঠাৎ করে আমাদের এখানে বেড়াতে চলে এসেছে। আসার একটা উদ্দেশ্য আছে। আমাদের যে শ্বশুরের বাড়িতে জমি আছে, ওই জমিটা আজকে ভাগ করা হলো। ওইখান থেকে কাজ শেষ করে আমাদের এখানে চলে এসেছে। আমিও বাড়িতে ছিলাম না, মায়ের ওইখানে ছিলাম। আপারা আসবে বলে আমিও আসলাম। ওইখান থেকে জমি ঠিকঠাক করে আসার পর থেকে আপা অনেক ক্লান্ত হয়ে গেছে, তার জন্য রুমে শুয়ে আছে। তাই আজকের ব্লগটাই আমি করছি। এই প্লেসটা অবশ্যই আপনারা অনেক দেখেছেন, কিন্তু আজকে দেখেন কত সুন্দর লাগছে আবহাওয়াটা, ওয়েদারটা অনেক সুন্দর, চারিপাশে শুধু সবুজ আর সবুজ। কিছুদিন আগে ওই মাঠগুলো ফাঁকা ছিল, জমিতে কিছু চাষ ছিল না। আজকে দেখেন কত সুন্দর সবুজ আর সবুজ, শুধু সবুজ চারিপাশে। এখানে এখন ধুনচা আছে আর পাট আছে, অল্প কিছুদিনের মধ্যে আরও বড় হয়ে যাবে।
তারপরে তো আমি যে এদিকে চলে এসেছি, এই যে পাশ থেকে ভিউটা দেখেন কত সুন্দর আসতেছে। এই পুকুরটাতে কিছু পানি ছিল না, কালকে রাত্রে কিছু পানি হয়েছে, হওয়ার পরে দেখেন পানি হয়ে গেছে। তারপরে তো এইদিকে ওই যে আমাদের ছোট মাদের জমি, কিছুদিন আগে আম গাছগুলো লাগিয়েছে, দেখেন কত বড় বড় আম ধরে গেছে। আমগুলার জাত কি জানি না, কিন্তু অনেক বড় বড় আম আর অনেক মিষ্টি হয়। ওই সাইডে অনেকগুলো ধরেছে, সুন্দর লাগছে। ছোট ছোট গাছে কতগুলো আম ধরেছে দেখতে দেখুন। এই যে আমি ঘিরের ভিতরে চলে এসেছি আপনাদের আমগুলো দেখানোর জন্য। নিচে দেখেন কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, অনেক কাদা, তারপরেও চলে এসেছি আপনাদের সাথে আপনাদের দেখানোর জন্য। দেখেন কত বড় বড় আম, এই যে মাত্র এতটুকু গাছ, আর এই গাছে এই আমগুলো ধরেছে। এই যে আর একটা, ওই সাইডে আরও আছে, আমি কাদার জন্য যেতে পারতেছি না, আপনারা এখান থেকে দেখতে থাকুন। ওইটা হচ্ছে ডালিম গাছ, এখনও ডালিম ধরে নাই। আর এখানে জমিতে শশা গাছ লাগিয়েছে, মাত্র ছোট ছোট হয়ে আছে শশা গাছগুলো। তারপর আমি এদিকে চলে আসছি আমাদের বাগানের এদিকে। আমাদের বাগানে আপাতত কিছু নেই, সবজি জাতীয় কিছু এখনও লাগাইনি। গরুর জন্য যে খাবার তৈরি করেছে ওটা হচ্ছে গ্যামা, গরুকে কেটে কেটে খাওয়ানো হচ্ছে। আর এখানে এই যে অনেকগুলো ডালিম ধরেছে। আর ওইখানে মালটা আছে। আমি এখন ভিতরে যেতে পারতেছি না, অনেক প্রচুর গরম, গরম একেবারে অবস্থা শেষ। আমি বাড়িতে ছিলাম না আজকে, আমি পরশুদিন মায়ের ওইখানে গিয়েছিলাম। আপারা আসবে বলে আপা বলল আয় ইফরাতকে দেখব, তার জন্য চলে এসেছি হুট করেই। আমার আসার কথা ছিল পরশুদিন। আমাদের ননদ ভাবির ভালোবাসা এরকমই, আপনারা দোয়া করবেন যেন সারা জীবন ননদ ভাবি এমনভাবে থাকতে পারি। আসলে আপা আমাকে ভাবির চোখে দেখে না, ছোট বোনের চোখেই দেখে।
অনেক ভালোবাসে আমার ননদ আমাকে। আমরা দুই যা, আমাদের দুই যাকে অনেক ভালোবাসে। আমরাও ননদ হিসেবে দেখি না, বোনের চোখেই দেখি। শাসনের সময় শাসন করে, ভালোবাসার সময় আদর দেয়। আমার শ্বশুর শাশুড়ি অনেক ভালো। আমার একটা যা আছে, ভাই আছে, বড় ভাই, তারাও অনেক ভালো, আমাকে অনেক ভালোবাসে। সবাই দোয়া করবেন যেন আমাদের ফ্যামিলি এভাবেই থাকে, ভালোবাসাতে অটুট থাকে। তারপরে আমি বাড়ির দিকে চলে আসছি। প্রচুর গরম, গরমে দাঁড়ানো যাচ্ছে না, ভাবসা গরম। এই যে দেখেন আমাদের গরু একটা, ভাবিদের গরু গ্রিলের ভিতরে রেখেছে। এটা কিন্তু রুম, তাকাই আছে গরুটা আমার দিকে, কত অবলা, মায়া লাগছে দেখে। প্রচুর গরম পড়তেছে, আমি রুমে চলে যাব। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। ভিডিওটি আজকে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সেরকম হয়তো গুছিয়ে কথা বলতে পারিনি, কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দিয়েন। আর আমার ননদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিয়েন, ভিডিওগুলো শেয়ার করে দিয়েন। তারপরেতে আমি ওই দিক থেকে গরমে এসে ডিম সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। এসে দেখি ডিম সেদ্ধ হয়ে গেছে। এই যে আমি এখন রান্নাটা শেষ করে নিলাম, ডিম ভুনা করেছি। আর ওইদিকে আমার শাশুড়ি রুটি বানিয়েছে, করলা ভাজি করেছে, আবার ফ্রিজে ডাউল আছে, মাছ রান্না আছে, ওটা দিয়ে আপা বললো আজকে হয়ে যাবে। আপা কিন্তু মাছ মাংস ডিমের থেকে শাক সবজি বেশি পছন্দ করে, যেমন কচু শাক ঘোটা, লাল শাক, আর যে নুনটা খুঁড়ি শাক, এগুলো বেশি পছন্দ করে। আপা আসলেই আমরা ওগুলো রান্না করি, মাছ মাংসের থেকে ওইগুলোই বেশি পছন্দ করে। এই যে আমাদের উঠানে, বাড়ির উঠানে আমার বড় ভাইয়ের ছেলে আবু সাইদ, নাম শুনেছেন, ও ফুল গাছ লাগাই গিয়েছিল, অনেক ছোট ছিল। বড় হওয়ার পরে দেখেন কত সুন্দর ফুল এসেছে, অনেক সুন্দর।
সেই সুন্দর।
এই ফুলগুলোর নাম কি অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।
আমাদের এখানে যায় কি, এটা কি বলে এটারে?
কি ফুল যেন, অনেক সুন্দর গন্ধ, অনেক হ্যাঁ, সন্ধ্যা, সন্ধ্যা,
সন্ধ্যা ফুল না কি ফুল যেন বলে, সন্ধ্যা ফুল না? সন্ধ্যার সময় ফুটে আর সকাল সন্ধ্যা।
সকাল সন্ধ্যা, হ্যাঁ সকালে ফোটে আর সন্ধ্যার সময় ফোটে।
হ্যাঁ, ও একটা ছোট্ট গাছ লাগাইছিল, একটা গাছের থেকে অনেকগুলা গাছ হয়েছে।
দেখেন কত বড় হয়েছে।
আরো সাইডে অনেক হয়েছিল, সাইজ করে কেটে রেখেছে আমার শ্বশুর।
আমি এই যে ওই আমার বাড়ির থেকে জমি টমি ঠিক করে তারপরে আবার এই যে আমি মার এখানে এসেছি।
অনেক সুন্দর লাগছে।
আমি চলে যাব আবার এখন, কালকে মেয়ের কোচিং আছে।
আজকে থেকে যাও।
না শোনা, থাকতে পারলে তো হয়তো গামলা হাতে করে ঘুরে বেড়াচ্ছি। মা আম পাড়তে গিয়েছে বাগানের মধ্যে, বাগানে যাব।
চলেন দেখি আমপাড়ার কি করতেছে,
আর এই যে গরু ছাগল,
খাচ্ছে।
গ্রামের বাড়িতে গরু ছাগল তো থাকবেই। আর এটা
এই যে আমাদের এই ছাগলটা কুরবানিতে বিক্রি করা হবে, কারোর লাগলে অবশ্যই জানাবেন।
না, আমাদের গরু কুরবানি দেয় তো, মানে ছাগলের গোশ আমাদের বাড়িতে
এই যে হ্যাঁ, একেবারে গ্রামের দেশি।
লাগে। আর এই যে গরুর বাছুর,
এই যে গরুর বাছুর অনেক সুন্দর, মাশাআল্লাহ।
দেখতে
দেখেন কত সুন্দর লাগছে গরুর বাছুরটা।
সেই সুন্দর। তা আমরা চলে এসেছি এখন বাগানের মধ্যে, চলে যাচ্ছে আম পাড়তে। এই যে আমার ইফরাত বাবা, দেখো, হ্যাঁ টাটা দাও বাবা।
আচ্ছা যাইছি যাইছি
সেটাই তো কথা, শাক তুললে তো হইতো সাইডি নিয়ে যাওয়া যায় তোরে নিশি।
নুনটা করে শাক হয়েছে অনেক সুন্দর।
নিশি এই শাক খাইতে যেই মজা লাগে রে। এই সত্যি তো উঠাবো নাকি নিশি?
আর শুরু শুরু করো, আসছে।
এটা তুলতে বেশি সময় লাগবে নাকি? আর বেশি নিবো না তো, অল্প অল্প। তো শাক দেখে যে লোভ সামলাইতে না পারি, আমার ছোট মা মনে করে দিল, আমাদের মনে ছিল না। এখন নিশি যে উঠাইতে লাগি গেল, ওঠানো শুরু করে দিয়েছে। শাক দেখে লোভ সামলাইতে পারিনি না রে নিশি।
অনেক সুন্দর সুন্দর শাক।
এই দেখুন নিশি শাক দেখাচ্ছে, নিশি উঠাচ্ছে শাক দেখাচ্ছে, অনেক সুন্দর সুন্দর শাক। আমার ছোট চাচি এই পাশে শুরু দিছে, তো আমার ছোট চাচি তো ক্যামেরার সামনে আসবে না। আমার আছে ভাবি, আজকে লাগবে না। ওই পাশে আমার কিন্তু ছোট মা উঠাচ্ছে, আর এই পাশে নিশি উঠাচ্ছে, আর আমি দাঁড়ায় দাঁড়ায় ক্যামেরা ধরে আছি, দেখতেছি। আমাদের ফ্যামিলির সাথে আমাদের সম্পর্কটা কত ভালো আপনারা তো জানেন, আপনারা তো আমার সাথে অনেক দিন আছেন আপুরা। আমি এখানে ব্লগ ছাড়ি, ব্লগ দিই। এখানে যে আমার ছোট ভাই বিষ দিচ্ছে গাছে, এইটা কি গাছ? বেদেনা গাছে বিষ দিল, ডালিম গাছ, ডালিম গাছে বিষ দিল।
ডালিম,
আবার ওই পাশে যে দিচ্ছে, কি গাছে দেবে?
ওই পাশেও গাছ আছে।
হাত দিস না, বিষ দিল কেবল।
দিচ্ছে না, ওইদিকে চলে গেছে,
ওই যে ওই পাশে আরো গাছ আছে, ওই সাইডে সব দিচ্ছে।
ওগুলাতে বিষ দিবে।
কথা বলো এত দূর। এইখানে যে আমাদের গাছে আম পাড়া হচ্ছে, আমার ছোট আব্বা একদম গাছের মাথায় উঠে পড়েছে, একদম গাছের মাথায়, দেখা যাচ্ছে না।
ওই যে দেখা যাচ্ছে না, দেখেন পাতার জন্য দেখা যাচ্ছে না।
বাদুর, আমার ছোট মা বলছে বাদুর, বাদুরের মতো গাছে ঝুলছে।
এই যে আম,
আর এই যে আম পড়ছে, দেখুন এই আম সেই টেস্ট।
এটা ভাইরাল আম, এটা ওইটি ধর।
আর এটা বলে ভাইরাল আম। আমার ছোট মা কি সুন্দর একটা আম কুড়াইয়ে দিছে, দেখেন সবাই, কত ছোট আম এইটুকু, তাও আবার সেই পাকা।
ও কত ছোট।
কি রে, খাইতে মজা নাকি দেখবো, ধুইতে হবে।
না ময়লা আছে, বাড়িতে যে আউ মাথায় পড়বে, এদিকে চলে আসো।
ও ও আর এই পাশে মাঠে চলে এসেছি, তামাক উঠে গিয়েছে, এই যে এখন সব পাট বুনেছে। এটা এখন আমাদের মাঠে শুধু পাটের ক্ষেত। এই যে দেখুন সব মাঠকে মাঠ, পাট আর ওই পাশে ধনচা, সব মাঠ আর ধনচা।
সন্ধ্যা হয়ে আসছে, তাও আমরা মাঠে চলে এসেছি আপনাদেরকে ওয়েদারটা দেখানোর জন্য।
এদিকে আসো না, ব্যাক করো ব্যাক করো। তা আমি চলে যাব কুষ্টিয়াতে, সেজন্য কুড়িয়ালা ব্যাংক।
ব্যাঙ দেখেই ভয় পাচ্ছ? এই জন্য বলে শহরের মানুষ আর গ্রামের মানুষ।
আমি কি গ্রামে থাকিনি? শহরে গেছি আজকে 10 বছর, 9 বছর, 8 বছর।
এগুলো কি টমেটো গাছ?
টমেটো না কি যেন ঘাসের গাছ।
কি গাছ?
আর এই যে ধনচা, ধনচাগুলো সেই সুন্দর লাগছে, সেই না?
ও এগুলা ঘাস। হ্যাঁ সুন্দর লাগছে অনেক। কিছুদিন পরে এসে দেখবো আমাদের থেকে বড় হয়ে গেছে।
সামনে ক্যামেরা দাও। তো সারা দিন আমরা আজকে রোদ্রে ঘোরাঘুরি করেছি, চেহারার অবস্থা সব 12টা বেজে গিয়েছে। আজকে অবশ্য গোসল হয়নি এখনো। নিশি বলছিল সবাই গোসল করার কথা, আমি করিনি গরমের মধ্যে, একবারে বাসায় যেয়ে গোসল করব, রাত্রে গোসল করে ভালো লাগবে, ঠান্ডা ঠান্ডা। তো এই যে সব ধনচে, আমার আব্বারও পাট ধনচা, ছোট চাচার। তা আবার ভাবলাম যে এই পাশে একটু যখন আসলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। বাড়ি থেকে চলে এসেছি, এসে এই যে রাত হয়ে গেছে, তো আম পেড়ে দিল মা এই যে গাছের থেকে, অল্প কয়টাই নিয়ে আসলাম, আরও দিতে গেছিলো কারণ অত আম এনে শেষ হবে না, যেহেতু আমার একাই খাওয়া লাগে বেশি, মেয়েরা তো এইভাবে খায় না। আর এখানে যে বাড়ির থেকে জামরুল, আমার এক বৌমার গাছের, আমার বেটার বউ, খুব ছোট থেকে ওর সাথে আমার খুব ভালো সম্পর্ক, বান্ধবীর মতো। আমরা বয়সে সমবয়সী, একই বয়সী, কিন্তু আমি শাশুড়ি, ওইটা আমার ছেলের বউ, তো আমাদের খুব সম্পর্ক বান্ধবীর মতো। এই যে জামরুল অনেকগুলো পেড়ে দিয়েছিল, খেয়েছে, আর অল্প একটু এই যে আবার বাসায় নিয়ে আসলাম। আর ওইখানে তো নিশিয়ে যে শাক উঠাই দিল, শীষ বেরোনো শাক উঠায় কুটে বেছে একদম রেডি করে দিয়েছে। যদি আবার বাসায় যেয়ে বেছে কুটে না খেতে হয়, তাহলে চিন্তা করেছেন যে ভাইয়ের বউ কত ভালোবাসি আমরা ভাইয়ের বউকে। এটা কিন্তু ভালোবাসা ছাড়া কিন্তু সম্ভব না, কেউ কিন্তু করবে না। আমিও ওকে আমার ছোট বোনের মতো ভালোবাসি, ও আমাকে বড় বোনের মতো ভালোবাসে। আমি কিন্তু ওকে শাসনও করি। ও বলে, আপা আমি যদি কখনো ভুল করি আমার ভুলটা তুমি ধরিয়ে দেবা। ও অনেক ছোট, আমার বড় মেয়েরও ছোট, তো মামা তো বোন প্লাস ভাইয়ের বউ হিসাবে কখনো দেখিনি, আমার ছোট বোন হিসাবে ওকে আমি দেখি।
তো আমার দুইটা ভাইয়ের বউ ভালো, আমার দুইটা ভাইও ভালো, আমার পরিবারটাই ভালো। আমাদের পরিবারে কারোর সাথে কারোর কোনো দ্বন্দ্ব ফ্যাসাদ নাই। ভাই, আমরা চাষি ফ্যামিলির মেয়ে, আমরা খাই না খাই আমাদের শান্তিটা বড় জিনিস। আমরা চাই সব সময় শান্তিতে থাকতে, ভালো থাকতে। টাকা কম বেশি সবারই আছে, কিন্তু শান্তি জিনিসটা কয়জনের আছে বলেন তো? ডাল দিয়ে ভাত খেয়েও যদি শান্তি করে ঘুম পাড়া যায় সেটা আলহামদুলিল্লাহ। আর গোশ ভাত খাই যদি শান্তি না থাকে না, ওইটাকে শান্তিতে থাকা বলে না। আমি মনে করি, এটা আমার ব্যক্তিগত ডিসিশন, আমি মনে করি, কে কে মনে করে তা জানি না। তো কথা বলতে বলতে আজ হয়তো অনেক কথা বলে ফেললাম আপনাদের সঙ্গে। তো কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয় প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমাকে ক্ষমা করে দিবেন। আর আমি আজকে ভিডিওটি হয়তো বা অনেক লং হয়ে গেল, তারপরেও আপনাদের কাছে থেকে আজকে আমি বিদায় নিচ্ছি। যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আসসালামু আলাইকুম।